প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Mahananda 98.8 FM। শুরু হলো দেশ এবং দেশের বাইরে থেকে আসা অতিথি দিনের অনুষ্ঠান কাছে থেকো বন্ধু। প্রতিবারের মতো আজও একজন নতুন বন্ধু, নতুন মানুষ, যিনি Chapainawabganj এ বেড়াতে এসেছেন, কাজের সূত্রে এসেছেন। Chapainawabganj এর ভালো লাগা, সম্ভাবনাময় দিক এবং তার ছোট ছোট গল্পগুলি শোনার জন্য আজকে পরিচয় করে দেব তার সাথে। তিনি হচ্ছেন আয়েশা আফ্রি, কাজ করছেন আর্টিকেল 19-এ। আমরা সরাসরি চলে যাচ্ছি। স্বাগত জানাচ্ছি রেডিও মহানন্দার স্টুডিওতে। কেমন আছেন?
চমৎকার আছি, কারণ হচ্ছে আপনাদের Chapainawabganj এ বেড়াচ্ছি, ঘুরে দেখছি, রাজশাহী দেখছি, ফলে খুব ভালো লাগছে।
Thank you very much. যে Chapainawabganj এর মতো একদম কি গরম একটা জায়গা, যেখানে হয়তো প্রকৃতি সাজিয়ে রেখেছে গরম করে, কারণ এখানে আমের রাজ্য, আম পাকানোর জন্য গরম খুব প্রয়োজন। আর ঠিক ওই সময় এসেছেন Chapainawabganj এ, এসেছেন Chapainawabganj ঘুরছেন, ঘুরলেন। আসলে কাজের সূত্রে Chapainawabganj কি প্রথম এসেছেন?
জি, এটা আমার প্রথম আসা। জি,
Chapainawabganj হয়তো আপনাকে কাজের সূত্রে প্রথম আসলেও খুব একটা পুরোপুরি Chapainawabganj এর সাথে আমরা পরিচয় করাতে পারিনি, তবে এখানকার কৃষ্টি কালচার সব কিছুর সাথে অল্প হলেও পরিচয় করার চেষ্টা করেছি। এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের ইচ্ছে যে পুরো Chapainawabganj এর সাথে Chapainawabganj এর আত্মীয়তা গ্রহণ করানোর জন্যই আবারও দাওয়াত দিচ্ছি আমরা।
ওকে, ধন্যবাদ। যদি আবারও কখনো সুযোগ হয় নিশ্চয়ই আমরা আসবো।
Thank you. আমরা একটু আপনার ব্যক্তিগত জীবন থেকেই শুরু করবো, যেহেতু আমাদের এই অনুষ্ঠানটার মূল থিমই হচ্ছে যে আপনার জীবন, বেড়ে ওঠা, সবকিছু, স্বপ্ন, গল্প, এগুলি শুনবো। আসলে গল্পই। তা আসলে আমরা জানি, যদিও জানি যে নোয়াখালী জেলায় আপনার জন্ম, কিন্তু বাবার চাকরি সূত্রে বিভিন্ন জেলায় অনেক সময় ঘুরেছেন। সেই গল্পটি একটু শুনতে চাইছি, জন্ম থেকে একটু একটু করে যে বিভিন্ন জেলায় ঘোরা, সেই বিষয়গুলি।
হ্যাঁ, নোয়াখালীর চাটখিল উপজেলা হচ্ছে আমার জন্ম। জন্মের কিছু 4 বছরের পরে হচ্ছে আব্বুর চাকরির সুবাদে হচ্ছে আমরা চাঁদপুরে চলে যাই। আমার আব্বু হচ্ছেন রেলওয়ে ইঞ্জিনিয়ার ছিলেন, এখন রিটায়ার্ড করেছেন। তো ওনার চাকরির সূত্রে আসলে বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকা হয়েছে। চাঁদপুর, এটা আমার আবছা আবছা স্মৃতিটা মনে আছে, খুব বেশি স্পষ্ট না। চাঁদপুরে ছিলাম, হ্যাঁ, তখন আমার বয়স 4।
হ্যাঁ, 4 বছর মানে খুব ছোট।
এরপরে হচ্ছে আমরা গেলাম হচ্ছে কাঞ্চননগর, ফেনী, কুমিল্লা, তারপরে হচ্ছে শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, আরও কোন কোন জায়গায় ছিল আরও হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিকটা, কারণ ওনার জবের যে ওই জোনটা ছিল হচ্ছে চট্টগ্রাম বিভাগের ওদিকটায়, ফলে ওদিকটা হচ্ছে কাভার হয়েছে আর কি।
সব গঞ্জগুলা মনে হয় ঘোরা হয়ে গেছে, শুধু Chapainawabganj টা বাকি ছিল। জি। লেখাপড়া সূত্রে লেখাপড়া করতে করতে আসলে চাকরি জীবনে প্রবেশ, আসলে এই যে সফরটা কেমন ছিল?
মিষ্টি মধুর তিতা, মানে বলেন একটা টক ঝাল মিষ্টি, হ্যাঁ ওরকম অনেকটা, খুব স্মুথ ছিল না।
টক মিষ্টি ঝাল।
বিভিন্ন পারিবারিক একটু সমস্যা ছিল। আমার মা হচ্ছেন মারা যান ক্যান্সারে। একটু একটু ক্রাইসিস ছিল আসলে, একটু
নারীদের জন্য একটু সার্ভাইভ করা আরো কঠিন হয়ে পড়ে মা না থাকলে।
হ্যাঁ সেটাই একটু ছিল জটিল, একটু কঠিন ছিল, কিন্তু একদমই কঠিন ছিল বা একদমই ওরকম না, বাট স্মুথ ছিল না।
প্রাইমারি, হাই স্কুল, কলেজ আসলে এগুলা কোথায় কোথায় ধীরে ধীরে পার হলেন, বন্ধু বান্ধব?
এটা ওই যে বলছিলাম বিভিন্ন জায়গায় চাকরি করার কারণে, আব্বুর বদলির কারণে অর্ধেকটা ফেনীতে, অর্ধেকটা কুমিল্লায়, কিছু হচ্ছে কাঞ্চননগর, কিছু হচ্ছে চাঁদপুর। শুরুটা হয়েছিল চাঁদপুরে, আমাকে হচ্ছে নার্সারিতে ভর্তি করে দিয়েছিল। আমার স্কুলটার কথা মনে আছে, যদি এখন ওটা আমি শুনেছি যে নদী ভাঙনে ওগুলো নেই আর কিছু। আমরা যে বাসায় ছিলাম, যে বাংলোটায় ছিলাম, যে স্কুলটা আমি পড়তাম, মানে ভর্তি হয়েছিলাম, ওগুলো হচ্ছে আর কিছু নাই এখন। বলে যে পুরনো চাঁদপুরের পুরনো রেল স্টেশন, এটা নাম শুনে থাকবেন হয়তো আপনারা, ওটা ওই পাশটা ছিল আর কি আমাদের বাসা, বাংলোটা।
জি,
তো ওগুলো সব নদী ভাঙনে চলে গেছে, হারিয়ে গেছে।
যাও, স্মৃতিটা এখনো মনস্থ করতে পারছেন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমার আবছা আবছা মনে আছে।
শ্রোতা বন্ধুরা শুনছেন Radio Mahananda 98.8 FM, আর আজকে কাছে থেকে বন্ধু অনুষ্ঠানে আপনাদের সাথে আছেন আয়েশা আফ্রি, আর্টিকেল 19-এ কাজ করছেন। আমরা ছিলাম আপনার চাঁদপুরে, আপনার ছোটবেলার গল্পতে। আসলে ছোটবেলা থেকে বড় হচ্ছেন, এই বড় হতে হতে চাকরি জীবন আসলে কেমন লাগছে এই চাকরি জীবন, এবং এই চাকরির সুবাদে বিভিন্ন জেলায় ঘুরছেন, মানুষ চিনছেন, মানুষের সাথে মিশছেন, কেমন লাগে এই জায়গাগুলো?
আসলে চমৎকার অভিজ্ঞতা। মানুষ যত আসলে ঘুরে, যত নতুন নতুন জায়গায় যায়, তত নতুন নতুন মানুষ সে হচ্ছে পরিচিত হয় নতুন নতুন মানুষদের সাথে। এবং মানুষদেরকে আসলে আসলে মানুষকে চেনা এটা একটু ফিলোসফিক্যাল বিষয়।
খুব ডিফিকাল্ট, কারণ মানুষ সবসময় পরিবর্তনশীল, আমিও বিশ্বাস করি।
মানে আমি মনে করি না যে কোনো মানুষকে চেনা যায়, হ্যাঁ, কারণ আমি তো নিজেকে আসলে চিনি না, কোনো মানুষকে কিভাবে চিনবো। তো আমরা অত ডিপে না যাই, <laughs> মানে আমি নিজে যাই না, আমি কখনো মানুষ চেনার চেষ্টা করি না। যে মানুষ যেমন আমি তাকে ওইভাবে হচ্ছে গ্রহণ করার চেষ্টা করি, এবং আমিও চেষ্টা করি যে আমি যেমন ঠিক সেভাবেই অন্যদের সামনে উপস্থাপন যাতে হই আর কি, চেষ্টা করি।
যাতে অপর মানুষটারও সুবিধা হয়, আপনাকে যেন গ্রহণ করে নেয় বা আপন করে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা বলছিলেন জায়গার ভিন্নতা, হ্যাঁ, কালচার, মানে মানুষ বাদে যেটা আমরা কালচারাল একটা বিষয় থাকে, তো এটা আসলে খুব অন্যরকম।
জি,
এক এক মানুষ এক এক জায়গার এক এক কালচার, তো ওদের খাওয়ার ধরন, কথা বলার ধরন, পোশাকের ধরন, চিন্তাভাবনার ধরন একটু একটু ভিন্ন থাকে। যদি আমরা বাংলাদেশের সবাই মানুষ বাঙালি, কিন্তু তারপরেও প্রতিটা জেলা ভিত্তিক একটু একটু পার্থক্য থাকে।
বাঙালি আমরা, কিন্তু একটু আমরাও অনেক সময় শুনেছি, কোথাও যেন পড়েছিলাম আমি, প্রতি 7 থেকে 12 কিলোমিটার পর পর মানুষের কালচার, কথা বলার একটু ধরন একটু না একটু পরিবর্তন থাকতেই থাকে।
হুম, একটু একটু, হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে তো যখন জেলা টু জেলা ভ্যারি করে তখন তো অনেকটাই পরিবর্তন থাকে।
পরিবর্তন থাকে।
আমরা হয়তো প্রত্যেকটা জেলার সেই ফ্লেভারগুলো যখন পাই তখনই বুঝতে পারি যে মানুষের জীবনযাত্রাটা আসলে কেমন। আসলে চাকরি সূত্রে আসার সেই গল্পটা একটু শুনতে চাইছি, একটু বিস্তারিত বললে হয়তো শ্রোতাদের কোথাও না কোথাও এই জায়গাগুলিতে তাদের জীবনের ক্ষেত্রে অনেকটাই সার্ভাইভ করার ক্ষেত্রে হয়তো সুবিধা হয়।
মূলত হচ্ছে আমি বিয়ে করি তো নিজের পছন্দে। তো বিয়ে করার পরে যেটা হলো, প্রায় 6 বা 6.5-এর মতো হচ্ছে বোধহয় সংসারটা করেছিলাম বছর আর কি, 6 বছর বা 6.5 বছর হবে আর কি।
হ্যাঁ,
তারপরে ডিভোর্স হয়ে যায় আমাদের। তারপরে হচ্ছে আসলে বেসিক্যালি আমি হচ্ছে চাকরিতে আসি আর কি। এর আগে আমি টুকটাক করেছি, জব করেছি, বাট ওগুলো ওরকম বলা যাবে না, করার জন্য করা বা এরকম আর কি।
তো
কিন্তু এরপরে হচ্ছে ডিভোর্সের পরে হচ্ছে আমি মূলত চাকরিতে একদম প্রফেশনাল যেটা বলি আর কি জয়েন করি, বিভিন্ন চাকরি করি। এই চাকরি করার ক্ষেত্রে বা করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে সবসময়, আমরা তো আসলে এখন আমি যে সংগঠনে আছি মূলত এটা একটা মানবাধিকার সংগঠন, মানুষের অধিকারের কথা বলে, মত প্রকাশের কথা বলে। এখানে মানে এটা ছাড়া অন্য অর্গানাইজেশনে আমি ছিলাম যখন কাজ করেছি তখন মেয়েদের ক্ষেত্রে আমি মনে করি যে চাকরি করাটা খুব জরুরি। এটা এই জন্যে না যে শুধু অর্থনৈতিক বিষয়, এটা শুধু টাকার বিষয় না, টাকা ইনকামের বিষয় না। চাকরি করতে গেলে যেটা হয়, যখন একটা মানুষ, একটা মেয়ে যখন হচ্ছে নিজেকে স্বাবলম্বী হয়ে উঠে, সে নিজেকে তখন সে আসলে পরিপূর্ণ মানুষ ভাবতে শুরু করে যে না, আমি হচ্ছে মানুষ। কিন্তু এর আগ পর্যন্ত আসলে সে সেটা ভাবে না। সে কখনো ভাবে আমি বাবার মেয়ে, কখনো ভাবে আমি ভাইয়ের বোন, কখনো ভাবে হচ্ছে আমি হাজব্যান্ডের ওয়াইফ, এভাবে মেয়েরা ভাবে। কিন্তু যখন সে চাকরি করে, যখন সে নিজে ইনকাম করে, নিজে টাকাটা খরচ করে, নিজে তার পরিবারকে মানে গিফট দিক বা টাকা দিক, হ্যাঁ সাপোর্ট দিক, যেভাবে করুক, তখন সে তাকে আসলে নিজেকে পরিপূর্ণভাবে মানুষ হিসাবে আসলে নিজের কাছে নিজে বুঝতে পারে যে আমি মানুষ, এটা ফিল করতে পারে সে নিজেই, আত্মবিশ্বাস।
সাপোর্ট করে এবং রিপ্রেজেন্টও করে তাই ভাবে।
হ্যাঁ হ্যাঁ।
শ্রোতা বন্ধুরা বুঝতেই পারছেন, আসলে আমিও এটা মনে প্রাণে বিশ্বাস করি এবং সেই বিশ্বাস থেকেই আমি প্রতিনিয়ত কাজ করে যাই যে আসলে প্রত্যেকটি নারীকে তার জায়গা থেকে স্বাবলম্বী হওয়া উচিত। কারণ এই রেডিও মহানন্দার কাজ করতে গিয়ে আমি অনেক পরিবারকে ধ্বংস হতে দেখেছি জীবনের শেষ সায়ান্নে এসেও, এবং সেই নারীগুলাকে একদম ঝরে পড়তে দেখেছি, ভেঙে পড়তে দেখেছি, শুধুমাত্র সে কোনো কাজ বা তার যে কোয়ালিফিকেশন সে অনুযায়ী সে কোনো কাজ পায় না সেই জন্য। তখনই আমার মনে হতো যে প্রত্যেকটি নারীকে স্বাবলম্বী হওয়া উচিত, জীবনের কোনো একটা অংশ গিয়ে সে যেন ভেঙে না পড়ে, ঝরে না পড়ে, এই জন্য হয়তো পরিবারের ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য, বাবা মার জন্য, সেটাই। যাই হোক, আমরা খুব কঠিন একটি জি নিজের জন্য,
সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ, নিজের জন্যে, নিজের জন্যে একটা মেয়েকে স্বাবলম্বী হওয়া দরকার, তাকে কাজ করা দরকার। তাহলে সে আসলে নিজেকে মানুষ হিসেবে নিজের কাছে, সমাজের কাছে তুলে ধরতে পারবে, সে তার আত্মবিশ্বাস থাকবে তার সব সময়।
সেটাই আমরাও বিশ্বাস করি যে প্রতিটি নারী যেন নিজের স্বাবলম্বীর জায়গাটাকে আরেকটু স্ট্রং করুক। আমরা খুব কঠিন একটা জায়গাতে চলে গেছিলাম, আর একটু খুব সহজ করে যদি যাই, সেটি হচ্ছে ভালো লাগার বিষয়গুলিতে। হ্যাঁ, বই পড়তে ভালো লাগে, কার বই পড়তে বেশি ভালো লাগে?
আচ্ছা, আগে পড়তাম, কিন্তু এখন আসলে গত 5-6 বছর ধরে আমি খুব একটা বই পড়ি না।
সময়ের সাথে সাথে এই বই পড়া হয় না।
হ্যাঁ, সময়ের একটা বিষয় থাকে, মাইগ্রেনের সমস্যার কারণে ছোট ছোট লেখা তো একটু পড়তে কষ্ট হয়, তো ফলে আমি হচ্ছে একটু ডাইভার্ট করে নিয়ে গেছি নিজেকে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে মুভি টুভি দেখি, মুভি বিভিন্ন হচ্ছে ড্রামা সিরিয়াল, এগুলোর প্রতি হচ্ছে একটু ঝোঁক গেছে।
হ্যাঁ,
বই পড়ি না একদম তা না, ওই পিডিএফ ফাইলগুলো যদি, পিডিএফ বইগুলো যদি পাই সেক্ষেত্রে পড়ি, কারণ কম্পিউটারে তখন ওগুলো বড় করতে পারি।
জি, তাহলে পড়া হয়। সময় সময় এবং যুগের সাথে নিজেকে একটু আপডেট করে না, একটু আপডেট করে নেওয়া।
হ্যাঁ, আর সময়ও একটা বিষয়। হ্যাঁ,
একটু জানবো সেটি হচ্ছে গান শুনতে ভালো লাগে, কার গান বেশি ভালো লাগে?
প্রচুর সব ধরনের গান আমি আসলে খুব পছন্দ করি। আমি আমি না, গান হলেই হলো না, কোনো শিল্পীর নাম বলছি না বা ইয়ে না, মানে বলতে চাই না।
গান হলেই হলো। হ্যাঁ,
ধরেন একটা শিল্পীর দুই তিনটা গান খুবই ভালো লাগে, কিন্তু তার সব গান ভালো লাগে না।
গান ভালো লাগে।
আবার অন্য একজন শিল্পীর দেখা যাচ্ছে শুধু একটা গান ভালো লাগছে, তখন আমি ওইটাই শুনি। মানে আমি ওইভাবে একটা প্লে লিস্ট নিজের জন্য করে রেখেছি। দেশের বাইরের গানও শুনি, অনেকে হয়তো পছন্দ করবে না, কিন্তু আমি শুনি হচ্ছে যে ওই যে বিটিএস আছে ওদের গান, কোরিয়ান কে পপ, হ্যাঁ ওগুলো আমার ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
এর বাইরে হচ্ছে যে একদম গ্রাসরুট বলে একটা ব্যান্ড আছে, তো ওদের একটা গান আছে খুব, ওই গানটা আমি প্রায় শুনি, কারণ হচ্ছে যে ওইটার মধ্যে এক ধরনের ইন্সপিরেশন পাওয়া যায় আর কি, এক ধরনের উদ্যম পাওয়া যায় জীবনের প্রতি।
খাওয়া দাওয়া করতে, ঘুরতে কেমন লাগে? খাওয়ার তালিকার মধ্যে কি কি আছে?
খাওয়া দাওয়ার প্রতি আমার আসলে অত ইয়ে নাই, যা হয় আমি সবই খাই, মানে আমি সর্বভুক টাইপ, সর্বভুক সর্বভুক, ওই যে যা পাই তাই খাই, খুব বেশি আলাদা করে আমার চয়েস নেই, সবই পছন্দ করি।
যা পাই তাই খাই। <chuckles> খাবারের মধ্যে হ্যাঁ,
এর মধ্যে ভাত, ভর্তা, নর্মাল খাবারগুলো পছন্দ করি, দেশীয় খাবার যেগুলো, হ্যাঁ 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 এগুলো।
দেশীয় খাবার যেগুলি আমাদের, যেগুলা মায়েরা রান্না করে কথায়। <chuckles> পরিবারে কে কে আছেন?
বাবা আছেন, 3 বোন আছে, ছোট পরিবার।
ছোট্ট পরিবার, পরিবারের সাথেই আছেন।
না, আমার আব্বু থাকেন হচ্ছে চট্টগ্রাম, আমার 2 বোন হচ্ছে, এক বোন আব্বুর সাথে থাকে, আর 2 বোন হচ্ছে বিয়ে হয়ে গেছে, ওরা ঢাকাতেই থাকে, ভিন্ন মানে ওদের শ্বশুরবাড়িতে আর কি, ঢাকাতে ওদের শ্বশুরবাড়ি দুজনের।
তবে সময়টা কাটার জন্য বা ছুটি পেলে পরিবারের সাথেই কাটানো হয়, বাবার সাথে, বোনের সাথে অনেক।
অনেকটা অনেকটা এরকম বলা যায়। তবে আমি আসলে নিজে একা সময় কাটাতে বেশি পছন্দ করি, আমি একা থাকতে পছন্দ করি। ওরা মাঝে মধ্যে আসে, তখন আড্ডা হয়, আমার বোনের বাবুদের সাথে অনেক সময় কাটাই, ওদের সঙ্গটা খুবই এনজয় করি। এটা দুষ্ট তো খুব বাবুরা, আর ওরা বলে আর কি ফেরেস্তা, ফেরেস্তা কিনা জানি না, তবে অনেক দুষ্ট হয়, এঙ্গেজ করে রাখে সারাক্ষণ, আপনি অন্য কিছু ভাবতেই পারবেন না যদি ওরা থাকে আর কি, বাবুরা থাকে।
<laughs> সেটাই। সময়ের সাথে কখন যে চলে যায় সেটা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
শ্রোতা বন্ধুরা শুনছেন Radio Mahananda 98.8, দেশ এবং দেশের বাইরে থেকে আসা এক অতিথি দিনের অনুষ্ঠান কাছে থেকো বন্ধু। হ্যাঁ, আমরা দেখতে দেখতে অনেকটা সময় পার করেছি, আর হয়তো একটা দুইটা প্রশ্নের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের আমি একটু সমাপ্তি টানতে চাইবো, কারণ আমাদের অনুষ্ঠানের ডিউরেশনটা একদম কম। আসলে Chapainawabganj এ এসেছেন, প্রথম আসলেন, কেমন দেখলেন আসলে Chapainawabganj, আপনার চোখে দেখা Chapainawabganj?
আমি বলবো সব মিলিয়ে আমার আজ এবারের ভ্রমণটা আসলে চমৎকার ছিল, খুবই উপভোগ করেছি। রাস্তা আস্তে আস্তে গাছ, আম গাছ দেখছিলাম, আম ঝুলছিল, <laughs> মানে এটা একটা আলাদা একটা বিষয় যে এত গাছ, এত আম গাছ, মানে আম সহ আমি আর দেখিনি, আগে তো দেখেছি দুই একটা, কিন্তু এরকম অনেক অসংখ্য। ও তারপর লিচু গাছ দেখলাম, লিচু ঝুলছে, সুন্দর ছিল।
Chapainawabganj এ আম গাছে ঝুলে আম পাড়ে না, এটা তো সবাই বিস্ময় হয়, কিন্তু এত আম কিন্তু কেউ পাড়ে না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অন্য কিছু আপনার দেখা Chapainawabganj, Radio Mahananda বা অন্য কিছু?
আর হ্যাঁ হ্যাঁ, Radio Mahananda যখন আমি গেলাম, ওখানে হচ্ছে ওনাদের যে শিল্পগোষ্ঠী না, এটা থিয়েটার Institute, হ্যাঁ, ওনাদের হচ্ছে কালচারাল উপস্থাপনা ছিল, এটা অসাধারণ ছিল।
জি হ্যাঁ, প্রয়াস ফোক Theatre institute.
এটা অবশ্যই বলতে হয় যে ওনারা অনেক ভালো পারফরমেন্স করেছেন। আর এর বাইরে হচ্ছে আসলে প্রয়াস, Radio Mahananda, মানে সবার সঙ্গে আমার পরিচয় হয়েছে এবং সবাই খুবই ভালো, ফ্রেন্ডলি, আন্তরিক। এটা আপনাদের সবাইকে আসলে ধন্যবাদ। এই ভ্রমণের সময়টুকু আসলে আনন্দময় হচ্ছে আপনাদের সবার আন্তরিকতার কারণে।
অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। শেষ যাবার বেলায় আজকে আমাদের আফ্রি আপুর কাছে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে কাজ করবেন Chapainawabganj এর প্রান্তিক পিছিয়ে পড়া মানুষের জন্য, সেক্ষেত্রে কমিউনিটি রেডিও এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের এই জায়গাটা আসলে সম্ভাবনাময় কি দেখছেন, বা আপনার চোখে দেখা কমিউনিটি রেডিও এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী এই সম্পৃক্ততাটাকে কতটুকু এগিয়ে নিয়ে যাবে বলে মনে করছেন?
যে কোনো মিডিয়া হচ্ছে, মিডিয়া মানে যদি আমরা এমনি বলি, মিডিয়া হচ্ছে আসলে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, হ্যাঁ, মানে সংবাদ মাধ্যমগুলো। তো রেডিও কিন্তু ওরকমই, কমিউনিটি রেডিও তো আরও বেশি মানুষের সাথে সংযোগ। একটা কমিউনিটি রেডিও যখন তুলে ধরে মাইনরিটিদের কথা বা দলিতদের কথা বা পিছিয়ে পড়াদের কথা, এটা অনেক অনেক শ্রোতার কাছে এই কথাগুলো হচ্ছে পৌঁছে যাচ্ছে। আমি হচ্ছে মনে করি যে কমিউনিটি রেডিওর এখন অবস্থা অত ভালো না হয়তো বাংলাদেশে, কিন্তু আমি আশা করি যে আরও ভালো হবে, সরকারের দিকে নজর দিবে, যাতে হচ্ছে কমিউনিটি রেডিওগুলোকে একটু সাপোর্ট দেয় ওনারা, সরকার, যাতে ওনারা ওনাদের কাজগুলোকে আরও সুন্দর করে হচ্ছে তুলে ধরতে পারে, পিছিয়ে পড়াদের কথাগুলো ওদের ভয়েসকে হচ্ছে রেজ করার জন্য ওনারা একটা প্ল্যাটফর্ম দিতে পারেন। এটা সরকার যাতে নজর দেয়, এটা হচ্ছে রিকোয়েস্ট সরকারের প্রতি।
অসংখ্য ধন্যবাদ আয়েশা আফ্রি, আমাদের রেডিও মহানন্দায় Chapainawabganj এর মানুষকে সময় দেওয়ার জন্য। আশা করি আবারও আপনাকে পাবো আমাদের মাঝে এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী যাদের জন্য আমরা কাজ করি, যে মানুষগুলির আসলে পরিবর্তনশীল প্রয়োজন, তাদের ভয়েস রেঞ্জ করা প্রয়োজন, সেই জায়গাগুলি তুলে নিয়ে আসতে পারি আপনাদের মধ্য দিয়েই, সেটাই প্রত্যাশা। ভালো থাকবেন সবসময়।
ধন্যবাদ।
শ্রোতা বন্ধুরা, শুনলেন দেশ এবং দেশের বাইরে থেকে আসা অতিথি দিনের অনুষ্ঠান কাছে থেকো বন্ধু। আজকের অতিথি ছিলেন আয়েশা আফ্রি, কাজ করছেন আর্টিকেল 19-এ। আবার হয়তো অন্য কোনো আরেকজন অতিথিকে নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, থাকবেন নিরাপদে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রেজাউল করিম।